লালমনিরহাটে তিন সাংবাদিককে লাঞ্ছিত করার প্রতিবাদে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রংপুর এক্সপ্রেসে টিকিটবিহীন যাত্রীর কাছ থেকে দুই অ্যাটেন্ডেন্টের ঘুষ নেওয়ার ভিডিও সাংবাদিকদের হাতে এলে ওই ঘটনার বিষয়ে বক্তব্য চাইতে গেলে ১ ডিসেম্বর রেলওয়ে বিভাগীয় কার্যালয়ের যান্ত্রিক প্রকৌশলী তাসরুজ্জামান বাবু জেলার তিনজন সাংবাদিককে লাঞ্ছিত করেন। এক পর্যায়ে গেট আউট বলে তার অফিস কক্ষ থেকে বের করে দেন। এ ঘটনার ভিডিও সংবাদ মাধ্যমে প্রকাশ পেলে তড়িঘড়ি করে অভিযুক্ত দুই অ্যাটেন্ডেন্টকে সাময়িক বরখাস্ত করে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে সাংবাদিকদের লাঞ্ছিত করা ওই কর্মকর্তার বিরুদ্ধে কর্তৃপক্ষ ব্যবস্থা গ্রহণ না করায় ফুঁসে উঠেছে জেলার সকল সাংবাদিক। সাংবাদিকদের লাঞ্ছিত করা প্রকৌশলী তাসরুজ্জামান বাবুকে চাকুরিচ্যুত করার দাবিতে বুধবার ৪ ডিসেম্বর বেলা ১২টার দিকে লালমনিরহাট বিভাগীয় রেলওয়ে কার্যালয়ের সামনে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশ করে জেলায় কর্মরত সাংবাদিকবৃন্দ। বক্তব্যে সাংবাদিকরা অভিযুক্ত কর্মকর্তাকে আগামী ২৪ ঘন্টার মধ্যে প্রত্যাহারের আলটিমেটাম দেয়, অন্যথায় রেলপথ অবরোধ করার ঘোষণা দেন সাংবাদিক নেতারা। প্রবীণ সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা গোকুল রায়ের সভাপতিত্বে মানববন্ধন ও বিক্ষোভ সমাবেশে জেলা ও উপজেলা পর্যায়ের সাংবাদিকবৃন্দ উপস্থিত ছিলেন। মামুনুর রশিদ মিঠু, লালমনিরহাট।